বাচ্চার ভালো ঘুম এবং সেই সাথে হেলদিভাবে ওজন বৃদ্ধির জন্য বাচ্চাকে সকাল অথবা রাত্রে এই ক্যালোরিবহুল খাবারটি অবশ্যই তৈরি করে দিন। এই খাবারটি একবার তৈরি করে বাচ্চাকে দিন, তারপর দেখবেন এর ম্যাজিক। সপ্তাহে তিন থেকে চার দিন এই খাবারটি তৈরি করে দিতে হবে, কেননা বাচ্চা মজা করে পেট ভরে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে নিয়ে আসছি একটি চমৎকার এবং খুবই সহজ, তার সাথে খুবই পুষ্টিকর একটি রেসিপি। এই খাবারটি খেলে বাচ্চার শুধু ওজনই বাড়বে না, সেই সঙ্গে বাচ্চা পেয়ে যাবে এক বাটি পুষ্টি। খাবারটি তৈরির জন্য এখানে প্রথমে আমি নিয়েছি ওটস। পরিমাণ মতো ওটস নিলেই হবে, বাচ্চা যতটুকু খাবে। তো এখানে আমি পরিমাণ মতো ওটস নিয়েছি এবং সেই সঙ্গে নিয়েছি একটি খেজুর এবং পাঁচটি কালো কিশমিশ। আপনারা চাইলে এখানে অন্য কিশমিশও ব্যবহার করতে পারেন, তবে পুষ্টির দিক দিয়ে কালো কিশমিশ বাচ্চাদের জন্য খুবই ভালো। কিশমিশ এবং খেজুরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম পানি, কেননা খেজুর এবং কিশমিশ সফট হয়ে আসবে। তো দেখতেই পারছেন, গরম পানি ফেলে দেওয়ার পর এখানে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাগুলো বাচ্চার পেটে গেলে কখনোই হজম হবে না, সেই সঙ্গে তাদের বদহজমের কষ্ট হবে। তো এখানে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি এবং কালো কিশমিশের মধ্যে যে ছোট বীজগুলো আছে সেগুলো আমি ফেলে দিচ্ছি। সবগুলো খোসা এবং বীজ ফেলে দেওয়ার পর এখানে আমি খুব ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। এর ফলে খাবারে খুব সুন্দর করে মিশে যাবে। তো এখানে আমি চুলায় দুধ গরম করে এর মধ্যে গ্রানের জন্য একটি এলাচ দিয়ে দিব। এখানে আমি দুধ আগে থেকে জাল করে নিয়েছি। তো পরিমাণ মতো দুধ জাল করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব ওটসগুলো। ওটস দিয়ে নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেব ওটস সেদ্ধ হওয়া পর্যন্ত। দর্শক, যে বাচ্চার বয়স এক বছরের নিচে অথবা যে এখনও গরুর দুধ খাওয়া শুরু করেনি, তাদের জন্য এই খাবারটি বিশুদ্ধ খাবার পানি দিয়ে রান্না করে নিতে পারেন। রান্নার এ পর্যায়ে ঘনত্ব বুঝে নামিয়ে নেবেন। তো এখানে আমি নিয়েছি একটি পাকা কলা। কলা আমাদের বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, যা খেলে আমাদের বাচ্চাদের হজমের খুব ভালো প্রভাব পড়ে, সেই সঙ্গে তাদের ওজনও বৃদ্ধি করে এবং সেই সঙ্গে তাদের হাড়গুলোকেও শক্ত করে। তো এখানে আমি বাটিতে আমার বেবির প্রয়োজন বুঝে ওটস নিয়ে তার মধ্যে ম্যাশ করে রাখা কলা দিয়ে দিব এবং আরও দিয়ে দিব চটকে রাখা খেজুর এবং কালো কিশমিশ। তো এই সবগুলো উপকরণ এখন একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নেবেন। তো দর্শক, আপনার বাচ্চা যে ঘনত্বে খাবারটি খাবে, এখানে চাইলে আরও লিকুইড করে নিতে পারেন অথবা আমার মতো এভাবে দানাদার খাবার দিতে পারেন।
যে বাচ্চা দানাদার খাওয়ায় অভ্যস্ত হয়ে গেছে তাদের জন্য এই খাবারটি খুবই মজার হয়, কেননা এই খাবারটি খুবই ক্রিমি টেক্সচারের হয়। দর্শক, এই খাবারটি খেলে আপনার বাচ্চার ওজন বাড়বে খুবই সহজে, কেননা এই খাবারগুলোতে আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি তার সবগুলোই হচ্ছে বাচ্চার ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। বাচ্চাদের স্বাস্থ্য ভালো রাখতে এবং ওজন বৃদ্ধি করতে সহায়ক করে প্রোটিন, ফাইবার, ক্যালসিয়াম, যা সবগুলোই এই খাবারের মধ্যে রয়েছে। কলা, খেজুর, কালো কিশমিশ এবং ওটস, সেই সঙ্গে দুধও দিয়েছি। তো এই খাবারটি ক্যালসিয়াম, ফাইবার, ম্যাগনেসিয়াম এবং প্রোটিন, তাছাড়া ফাইবারের একটি ভরপুর কম্বিনেশন, যা খেলে আমার বাচ্চা সুস্থ থাকবে, সেই সঙ্গে সঠিক ওজনও বৃদ্ধি করবে। দর্শক, বাচ্চাদের এই ক্যালোরিবহুল ব্রেকফাস্ট রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। যদি রেসিপিটি আপনাদের একটু উপকারে আসে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।